মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? একেবারে কড়া ধমক কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি। মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? প্রশ্ন করেছেন কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি। আপনারা চিন্তিত ভোট নিয়ে, ভোটারদের নিয়ে নন, মন্তব্য করেছেন মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট। ঘটনার সূত্রপাত দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের প্রাথমিক স্বাস্থ্য উন্নয়ন কেন্দ্র সংক্রান্ত মামলার শুনানিতে এদিন এভাবেই মাননীয় প্রধান বিচারপতির তিরস্কারের মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। মাননীয় প্রধান বিচারপতি বলেছেন যে আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, কলকাতার বাইরে যান, দেখুন কি অবস্থা, মানুষ মারা যাচ্ছে। মানুষকে কেন করমণ্ডল এক্সপ্রেস ধরতে হয়, প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি। চন্দননগরে কোনো মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল নেই। পুরুলিয়া, মুর্শিদাবাদ জেলায় চলে যান, দেখবেন স্বাস্থ্য অবস্থার কি অব্যবস্থা আছে। 1976 সালে যে হাসপাতালে 10টি বেড ছিল, এখন 2025 সালে এসেও স্বাস্থ্য সচিব বলছেন যে এই সংখ্যায় ঠিক আছে। কোনো নির্বোধই এই যুক্তিতে বিশ্বাস করবে কি? হাসপাতাল তৈরি না করলে, সুবিধা না দিলে তারা তো বেসরকারি হাসপাতালে যেতে বাধ্য হবেই। একেবারে কড়া মন্তব্য করেছেন মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট। মাননীয় প্রধান বিচারপতি আরও বলেন যে যারা আদিবাসী হিসেবে জন্মগ্রহণ করেছেন তাদের কি অধিকার নেই আধুনিক সমাজের সঙ্গে তাল মিলিয়ে নিজেদের উন্নত করার? আপনারা সুন্দরবনের মধু জিআই ট্যাগ নিয়ে গর্ব করেন, সেটা সংগ্রহ করতে কত কষ্ট হয় জানেন? হয়তো মনে করবেন যে এরা চলে গেলে মধু সংগ্রহ করবে কে? এমনকি হুইল চেয়ার দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দিতে হচ্ছে। খুবই লজ্জাজনক অবস্থা। এমনকি প্রধান বিচারপতি এও বলেন যে রাজনৈতিক ইচ্ছা ছাড়া আমলারা কাজ করতে পারছে না, মানুষই আপনাদের ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। অবশ্যই মানুষের ভোট নিয়ে সরকার গড়ে রাজনৈতিক নেতারা, সেই সরকারের কাছে প্রতিটা মানুষের আশা, ভরসা, আকাঙ্ক্ষা থাকে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অব্যবস্থার বিরুদ্ধে চরমতম ক্ষোভ প্রকাশ করেছেন মাননীয় প্রধান বিচারপতি। মানুষের জীবনের গুরুত্ব না দিয়ে এটা একটা ভয়াবহ অপরাধ। মানুষের জীবনের মূল্যকে, মানুষের জীবনের গুরুত্বকে অস্বীকার করা, এটা একটা ভয়াবহ অপরাধ। হাইকোর্টের মন্তব্য, মৃত্যুর পরিসংখ্যান কমানোর জন্য সরকারকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। মানুষের স্বাস্থ্য ব্যবস্থা উন্নতির জন্য কার্যকরী পদক্ষেপ নিতে হয় বলেই এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা পরিষ্কার যে রাজ্য সরকারের উচিত মানুষের জীবন রক্ষার জন্য প্রথম ব্যবস্থা গ্রহণ করা। প্রতিটি মানুষের জীবন রক্ষার দায়িত্ব সরকারের। আইন ও নীতির প্রতি তাদের দায়িত্ববোধের কি অভাব স্পষ্ট। ন্যায়ালয়ের এই কড়া বার্তা আদৌ রাজ্য সরকারের আকর্ষণ করবে কিনা এখন সেটাই দেখার। মানুষের স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রধান দায়িত্ব। আশা করা যায়, মহামান্য হাইকোর্টের এই ধমকের পর সরকার নিজেদের ভুলগুলো বুঝতে পারবে এবং সঠিক পদক্ষেপ নেবে। মানুষের আশা, ভরসা, আকাঙ্ক্ষা সরকারের প্রতি। মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোট দেয়, সেই আশা আকাঙ্ক্ষাকে হতাশাগ্রস্ত করা উচিত নয়। তাই প্রতিটি হসপিটাল, স্বাস্থ্য পরিষেবা এইগুলোকে ঠিকঠাক করা উচিত। এবং এই প্রসঙ্গে বলতে হয়, সরকার যে স্বাস্থ্যসাথী প্রকল্প করেছে সাধারণ জনগণের জন্য, এই স্বাস্থ্যসাথী প্রকল্প শিক্ষকদের জন্য চালু করা হয়েছে। শিক্ষকদের দাবি, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় নিয়ে আসা। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় এলেও শিক্ষকরা কোনো অদৃষ্ট কারণে এখনও বাদ পড়ে আছে। শিক্ষকদের সুচিকিৎসা, স্বাস্থ্য পরিষেবা সরকারকে আরও ভালোভাবে প্রদান করার জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় অবশ্যই আনা উচিত, উচিত, উচিত।
তা না হলে দেশ, জাতি, এদের মেরুদণ্ড সোজা থাকবে না, এটা বলতেই হয়। কারণ স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক দরকার, আর এই জন্যই মানুষ সরকার গঠন করে, মানুষ দেশ গঠন করে, মানুষই সব করে। আর সেই মানুষ তাদের অমূল্য ভোট দিয়ে সরকার নির্বাচিত করেছে, সেই সরকার কখনো এগুলো অস্বীকার করতে পারে না। অবশ্যই বন্ধুরা, আপনাদের সঙ্গে এই প্রতিবেদন আমি শিবরাম সরকার, দেখলেন nimtitadarsan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার বলার সময় নিজের মতো করে বললাম, আপনাদের মতামত নিজের মতো করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার পরবর্তী আপডেটে দেখা হবে।